নাজমুল হক, পরিচিতির ঘরে লেখা আছে সহ সভাপতি নগরকান্দা থানা উপজেলা। আমি এক নম্বরে উনি আমার নামটা লেখছেন।
এক নম্বর পুরস্কার আসলে চালাকের উপরে চালাকি হয়ে গেছে। ওনারটা উনি আগেই ধরে নিয়েছেন, উনি জানে যে সবাই যখন আমি এক নম্বরে আসি আমারটার বাদ দেওয়ার কোনো সুরত নাই। যা ওনার চালাকি আমরা মেনে নিলাম। মুরব্বীদের রিকোয়েস্টে প্রথম স্থান অর্থাৎ প্রথম যিনি প্রবেশ করেছেন হযরত মাওলানা নাজমুল হক সাহেব, সহসভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস নগরকান্দা উপজেলা শাখা। আমি তার পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
দুই নম্বরে উপস্থিত হয়েছেন আমাদের পাশে বিশাল একটা সরকারি ডেয়ারি ফার্ম আছে, ডেয়ারি ফার্মের ইমাম ও খতিব, বিলগোবিন্দপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম জনাব হযরত মাওলানা ইসমাইল হোসেন সাহেব। জনাব হযরত মাওলানা ইসমাইল হোসেন সাহেবকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। উনি নেবেন হযরত মাওলানা আকরামুল সাহেব আমাদের গলা হুজুরের হাত থেকে। তৃতীয় স্থান অধিকার করেছেন জনাব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, তালমা বাজার মাদ্রাসার মোহতামিম সাহেব। উনি নেবেন হযরত মাওলানা লিয়াকত আলী সাহেবের থেকে। চতুর্থ নম্বর স্থান অধিকার করেছেন হযরত মাওলানা আবু সাইদ সাহেব, প্রচার সম্পাদক সালথা শাখা। উনি মুফতি শরাফত সাহেবের থেকে। পঞ্চম নম্বরে নিচ্ছেন হযরত মাওলানা আব্দুল বাকি সাহেব, প্রচার সম্পাদক নগরকান্দা। হযরত মাওলানা মাহমুদ সাহেবের থেকে।
ষষ্ঠ স্থানে অধিকার করছেন আব্দুর রহমান গাজী সাহেব।
দিচ্ছে হলো মৌলানা সুবহান মাহমুদ।
তাকে পুরস্কার প্রদান করবেন আব্দুল সুবহান মাহমুদ সাহেব। আব্দুর রহমান গাজী সাহেব, আব্দুর রহমান গাজী সাহেব।
আছে
সাত নম্বর অধিকার স্থান অধিকার করছেন মিজানুর রহমান সাহেব, বাসকান্দা। আট নম্বর জনাব সালাউদ্দিন সাহেব, সালতা। উনি আবু বকর সাহেবের নিকট থেকে পুরস্কার গ্রহণ করবেন। মোল্লা হাবিবুর রহমান সাহেব, সালতা, তিনি গ্রহণ করবেন মুফতি আসাদুজ্জামান সাহেব নিকট থেকে। মোহাম্মদ এগারো নম্বর অধিকার করছেন মোহাম্মদ আব্দুল শকুর ঠাকুর।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা অনেক সময় জানি থাকি লটারি জায়েজ না, সেই লটারির পদ্ধতি ভিন্ন। আপনি দশ টাকা একশো টাকা দিয়ে লটারি কিনছেন, আপনার টাকা জমা হয়ে কয়েক কোটি টাকা হয়েছে, কিন্তু দেওয়া হবে কয়েক লক্ষ টাকা। এইটা সুদের ভিতরে পড়ে যায় না। কিন্তু এইটা আমার একটু ভালো লাগছে, আমাদের নগরকান্দা থানা সভাপতি সাহেবের সঙ্গে বা আমাদের সঙ্গে আলোচনা সাপেক্ষ কিছু লটারির ব্যবস্থা, একশো কয়েকজন উপস্থিতির ভিতরে যারা এখানে এই কালারের কাগজটা ফেলেছে তাদের নামটা উঠবে। তো উঠার ব্যাপারে আমরা চিন্তা করবো যে আমরা কি সবচেয়ে কম বয়সী না সবচেয়ে বৃদ্ধ হাতে থেকে ওইখান থেকে উঠবো, কি বলেন আপনাদের রায় কি?
মুরব্বী মুরব্বীদের
মুরব্বীদের হাতে থেকে আমরা নিব, কিন্তু এটা উঠাবে কি মুরব্বী না সবচেয়ে ছোট বয়স্ক কাউকে যে জানবো বোঝেন এমন থেকে?
জি, ছোট হইলে ছোট ছোট
হ্যাঁ ছোট। আচ্ছা, আমাদের এখানে উপস্থিতি যারা আছে তার ভিতরে ছোট বয়সের সর্ব ছোট কনিষ্ঠ কে আছে তাহলে আমরা একটু উঠাই দিই।
এই ওই যে আছে একজন, ওই যে ওই যে আরো ছোট একজন আছে।
সম্মানিত সুধী, একটা নেওয়ার পরে আবারও চাকরি হবে। আমাদের নগরকান্দা থানার সম্মানিত সভাপতি সাহেব ওকে ঝাইকে জাম শাখা করে দেবে।
বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
একটা কাগজ আমার হাতে আসছে, যেটা আসবে ওটা আমি পুরস্কার নেওয়ার পরে আপনাদের সামনে ছিঁড়ে ফেলবো। আপনারা দেখতে থাকবেন বিশ জন এর ভিতর থেকে পাবে। তো বিশ জনের ভিতরে আমরা আমরা বিশ জন বিশ নম্বর থেকে দিব, বিশ উনিশ এরকম পাবে।
কত উকিল আসলো?
আর আপনি দোয়া করতে থাকবেন যেন আপনার তাকদীরে যেন আজকে একটা মিলে যায়। এখন আমাদের ভাই আমরা লক্ষ্য করতে থাকি, এখানে আপনাদের মোবাইল নম্বর এবং নাম দিছি। আচ্ছা দেখেন তো আপনার নামের সাথে কোনো একটা অক্ষর ল আছে কিনা, আপনি মিলান, ল অ্যালার্ট হলে আমার নাম থাকতে পারে, বসেন। দ্বিতীয় পর্যায়ে আপনার নামের শেষে মিমা ম আছে কিনা, ম এরকম যারা আছে তারাও অ্যালার্ট থাকে। তৃতীয় পর্যায়ে হলো আপনার যে মোবাইল নম্বরটা দিচ্ছেন জিরো ওয়ান
সবারই সবারই আছে আমাদের, আমাদের সবারই শেষের টুকু
জিরো ওয়ানের পরে লাস্টে বলতেছি যে দেখেন তো আপনার নাম্বারের ভিতরে জিরো ওয়ানের নাম্বার ছাড়া আর কোন একটা জিরো আছে কি মাঝে কোথাও, সেও অ্যালার্ট থাকে।
সবাই
এরপরে বলে দিচ্ছি, এবার আপনি পুরো নাম্বারটা মিলাইতে থাকেন। একবার যদি আপনি না দিতে পারেন দ্বিতীয়বার আপনার চান্স আসবে না। বিশ নম্বর পুরস্কারটা আপনার ভাগ্যে ঝুলতেছে zero one nine six nine zero one nine six nine six seven seven zero one four. কে আছে?
চোদ্দ সাইকেল বাজে নাম দিছে না,
এখন হলো মোহাম্মদ সাকিবুল ইসলাম ওনার নাম হবে।
নামটা বললে ভালো হয়ে যায়, পরিষ্কার হয়ে যাবে।
নাম্বার বলে নাই আপনার মনে নেই, যাক শুক্রিয়া। আচ্ছা ওনাকে পুরস্কারটা, হ্যাঁ এখন আমাদের সভাপতি সাহেবকে ঝাঁকি দিচ্ছেন, তাহলে এই ছোট্ট সোনামণিকে দিয়ে আরেকটা কেন এটা ছিল।
আর না হবে
দুই নম্বরে বলছি ভাই, ওনার নামে আলী আছে শেষে, এই আলী যারা আছেন তারা অ্যালার্ট হয়ে যান এবং তার নাম্বারগুলো চেক করে নিতে থাকেন। নাম্বারগুলো আমি বলতেছি zero one seven zero one seven three six, শেষে আসবে সাতাশি। দেখেন কি আছে নামটা হলো শুক্রিয়া, ধন্যবাদ, আপনি আসেন। সংক্ষেপ করতে বলছে তাই সংক্ষেপ করতে। ওনাকে উনিশ নম্বরের পুরস্কারটা দিয়ে দেন। তিন নম্বরে তিন নম্বরে কোন ভাগ্যবান ব্যক্তি আসবে, উনি পাবে হলো আঠারো নম্বরের পুরস্কারটা। উনাকে ওনার নাম্বারটা মেলানোর জন্য বলছি zero one seven zero one seven one zero. সর্বশেষ ওনার নাম্বার থাকবে ফাইভ সিক্স টু সিক্স। নামটা কি বলতে পারবেন সে কে? কে? মুফতি আসাদুজ্জামান সাহেব বলেন মারহাবা।
মারহাবা।
এখন নাম্বার আসছে কত? সতেরো নম্বর নাম্বার আসতেছে, ওনার মোবাইল নম্বর হলো zero zero one nine three one.
রাখা করলো আমি তো মুখটা নিচে
ওনার শেষ আছে চব্বিশ। কে আছে? চব্বিশ। নামটা বলতে পারি কি? মেহরবানি। জি,
সময় লাগে।
বখতিয়ার উদ্দিন। আলহামদুলিল্লাহ, মেহরবানি, আপনি আপনারটা গ্রহণ করুন। সময়ের স্বল্পতার কারণে কথা যা বলার বা করার আপনাদের থেকে মাযরাত পেশ করছি, সম্ভব না। এইবার ষোলো নম্বরে যা পাবেন, ষোলো নম্বর যিনি দিচ্ছেন উনি zero one seven eight nine, zero one seven eight nine. ওনার এরপরে নাম্বারটা আছে ওয়ান সিক্স, সর্বশেষ থ্রি সেভেন থ্রি সেভেন। নামটা বললে ধন্যবাদ। হ্যাঁ, নাম ফরহাদ হোসেন সাহেব, আলহামদুলিল্লাহ, উনাকে এটা দেওয়ার জন্য অনুরোধ করছি। এখন পনেরো নম্বর আসছে, পনেরো নম্বর বা যিনি পাবেন zero one seven five eight, শেষ আছে সেভেন ওয়ান সেভেন ওয়ান,
একাত্তর।
মাঝে ডবল নাইনও আছে, ওয়ান থ্রিও আছে। দেখেন কি আছেন, আছেন কি? মেহরবানি ভাগ্যবান ব্যক্তি, ওনার অনুপস্থিতিতে ওনার পুরস্কারটা দিতে আমরা ব্যর্থ হলাম। এখন কয় নম্বর আসছে? চোদ্দ নম্বরে আসছে, ওনার নাম্বারটা হলো zero one eight two, zero one eight double two, আর একটু বাড়াই দিলাম, সর্বশেষ থ্রি ফোর। নামটা কি জানতে পারি? মোহাম্মদ সাইদুল ইসলাম সাহেবকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। মঞ্চে এসে আপনার পুরস্কার নেওয়ার জন্য আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি। এরপরে যেটা আসতেছে তেরো নম্বর, তেরো নম্বরের পুরস্কার, তেরো নম্বরও জিরো ওয়ান এইট এর ভিতরেই আছে, zero one eight zero one double eight three. এরপরে মাঝে শেষে দুইটা নম্বর পরপর একভাবে বিরানব্বই বিরানব্বই নামটা বললে খুশি হব। আলহামদুলিল্লাহ, হুজুরকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আর আমাদের নগরকান্দা থানার সভাপতি সাহেব, উনি কি জাম জামানো থাকতেছে না বেশি করে দিতেছে? উনারটা উনি পেয়ে গেছে, তাই না উনি কি করতেছে দর্শক এটি বিবেচনা করে। এখন বারো নম্বর, বারো নম্বরটা নেওয়ার জন্য zero one seven one zero, zero one seven one zero উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। Double eight one double nine seven, নামটা জানতে পারি কি? আব্দুল সালাম সাহেবকে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এগারো নম্বর, এগারো নম্বর যিনি পাবেন তিনার zero one seven two four, double one আছে মাঝে, একটু মিলে দেখেন, zero one seven two four three seven double one zero two. নামটা জানতে পারি?
মাওলানা জুবায়ের।
মৌলানা জুবাইর হোসেন সাহেব ভাগ্যবান ব্যক্তি আপনাদের সামনে আসছে, আপনারা একটু ওনার দিকে তাকান। এবার দশ বিশের অর্ধেক চলে গেছে, তিরিশের দশ তো আগেই শেষ, শেষ পর্যায়ে চলে আসছে, আর বেশি সময় লাগবে না। দেখেন না খাওয়া দাওয়া যাই হোক, শেষ পর্যায়ে আসলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিছু সময় প্রথম অবস্থায় ক্ষুধা অবস্থায় একটা চাটনি আচার এই সেই লাগে, ওই সব শেষ হয়ে গেছে। এখন হলো তিনি আসছেন, ওনার নম্বরটা কত পাবে? দশ নম্বর zero one seven two five zero one seven two five two three double seven zero seven. নামটা জানতে পারি? মিসবাউদ্দিন সাহেবকে আসার জন্য সদা অনুরোধ করছি। নয় নম্বর, নয় নম্বর, নয় নম্বর। আসলে তো দেখেন আমি কিন্তু ঘোষক, আমার কিন্তু কিছু করার নাই। ছোট বাচ্চার হাতে উপস্থিত হচ্ছে আমার সভাপতি যদি ডাইন করে আপনার দর্শক দেখেন যে হুজুর পকেট কাগজ থেকে কেন, পকেট কাগজ বের হবে হলো বক্সের থেকে, কি করলেন, এগুলো আপনাদের দেখার অধিকার আছে। এই পর্যায়ে যার নম্বরটা আসছে zero one seven one seven, অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। এরপরে ডবল এইট আছে সেই দিকে, নামটা জানতে পারবো কি উনি বলতে পারবেন? সে কে হইতে পারে? আব্দুল সোবহান মাহমুদ সাহেব, আমাদের ফরিদপুরের সহসভাপতি, আলহামদুলিল্লাহ।
মেহমান।
এবার আট নম্বর পুরস্কার পাবেন। আট নম্বর পুরস্কার যেনাকে দেওয়া হচ্ছে, তেনার নম্বর হলো zero one seven one four, শেষে উনপঞ্চাশ ফোর নাইন। আরে দোয়া করেন, আপনারটা তো এখানে দেওয়া আছে, কেন ছোট বাচ্চার হাতে থেকে আপনারটা আসতেছে না? এইটার দ্বারা গাড়ি বাড়ি হবে না, কিন্তু একটা বিষয় যে আল্লাহর মেহরবানি উলামায়ে কেরামের মধ্যে সে উপস্থিত হতে আমাকে একটা তেজপাতা দিছে, তার একশো গ্রামের দাম দশ টাকা। দোয়া করেন আলহামদুলিল্লাহ। Zero one seven one seven শেষে উনপঞ্চাশ আছে, তার আগে আছে seven one eight six four nine. নামটা বলতে পারি কি? Zero one seven one four seven one eight six four nine. Ainul Haque সাহেব, স্বাস্থ্য বাস্তব ভালো, পুরান অত্যন্ত শৌখিন পরিবেশ ইমামতি করেন, যদিও সামান্য জিনিস নিতে চাচ্ছিলেন না, কারণ বারবার বলাতে কষ্ট করে আসছেন, শুক্রিয়া।
আলমাদের খেলাফত।
তালমা ইউনিয়নের সভাপতি সাহেব, আলহামদুলিল্লাহ। এবার সাত নম্বর পুরস্কারের অধিকারী যিনি হবেন, আরে সব তো ভালো মানুষ, খালি খারাপ আমি। Zero one seven six eight, শেষের দিকে জিরো সেভেন আছে, শেষের দিকে জিরো সেভেন, এখন মাঝে ডবল ডবল ফাইভ আছে, এইট টু আছে, একটু আবার মিলিয়ে নেন। Zero one seven six eight পঁচিশ পঞ্চাশ শূন্য সাত। মোহাম্মদ হ্যাঁ হিলাল উদ্দিন শেখ মাতুব্বর, মোহাম্মদ হিলাল উদ্দিন মাতুব্বর সাহেবকে সামনে আসার জন্য অনুরোধ করছি। ছয় নম্বরের পুরস্কারটা যিনি পাবেন, আরে আপনারা দেখেন পুরস্কার কিন্তু মানে নাম্বার কমতেছে মানে পুরস্কারের আইটেমটা ভারী হচ্ছে, এটা খেয়াল করেন। এখন যিনি পাবেন zero one eight seven zero, zero one eight seven zero, double one মাঝে আছে, তার দুই পাশে দুই দুই চারটে শব্দ আছে, মিলাই নেন, শেষেরটা হবে চুরানব্বই। নামটা মোহাম্মদ ইমরান হোসেন সাহেব, অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি আপনাদের সামনে আসতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার পাঁচ নম্বরে হাদিয়া যিনি গ্রহণ করবেন, তিনার নাম্বারটা একটু সকলে শুনি। এখনো কিন্তু আরো পাঁচটা বাকি রয়ে গেছে। আরে লাইন করে করেন না, খুব সামান্য জিনিস কি হয়েছে, আল্লাহ আমার তাক দিয়ে চলে আসে। আজকে ভাগ্যবান ব্যক্তিদের ভিতরে আমিও যেন একজন হতে পারি। Zero one seven five four, zero one seven five four, শেষ পর্যায়ে আছে থ্রি সিক্স, মাঝে নাম্বারগুলো আমি বলে দিচ্ছি চৌষট্টি উনআশি ছত্রিশ। নামটা বল জানতে পারবো কি? মোহাম্মদ জাকির হুসেন সাহেব, মোহাম্মদ জাকির হুসেন সাহেব। চার নাম্বার পুরস্কার যিনি পাবেন, নাম্বার কমে আসছে, এই চারটি গেলে আর শেষ। এখনো অনেক মানুষ অপেক্ষিত আছে, লাইন করে সাথে হবে, ফায়সালা আল্লাহ করবেন। Zero one seven two one, zero one seven two one five six two seven two one, Mohammad Mostafa Kamal Saheb, Mohammad Mostafa Kamal Kamal Saheb. এইবারে তিন নম্বর পুরস্কার পাইতে যাচ্ছেন। তিন নম্বর তিন নম্বর যিনি আসছেন ওনার নামটা zero one seven three, zero one seven two three. পরবর্তী নম্বরগুলা two three nine zero double five. Mohammad Yahya সাহেব, ওনাকে মঞ্চের দিকে ধীরে ধীরে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
হ্যাঁ, চলে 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 শোন চলে শোন।
এখন তিন নম্বর পুরস্কারের অধিকারী যিনি হবেন, দুই নম্বর পুরস্কারের অধিকারী যিনি হবেন, তারপর আর একজন ব্যক্তি থাকবে, সেই ভাগ্যবান ব্যক্তি তিনি হবেন। আস্তে আস্তে ভারী হচ্ছে প্যাকেটটা, তো আপনারা দেখতেছেন, এটা কোনো পার্সিয়ালিটি করা হয় নাই। আপনার ভাগ্য নির্ধারণের জন্য ওইখানে তাই লেখা আছে, কথাটা সকলে একটু দেখেও নিন। এখন যিনি আসছেন zero one three seven zero zero one three seven zero six four one two eight, নামটা হ্যাঁ মোহাম্মদ আওলাদ হোসেন সাহেব, মোহাম্মদ আওলাদ হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ। এক এক
সর্বশেষ ব্যক্তিত্ব,
কাজী ভাই এক এক
যারা এখনো হাতে পান নাই, পাওয়ার সম্ভাবনা আছে। যদি পরওয়ারদিগার আলম উনি মেহের মেহেরবানি করেন, সর্বশেষ ব্যক্তিত্ব হবেন যিনি, তার নামটাই এখন ঘোষণা করা হবে। এরপরে অনেক সময় আপনাদের নষ্ট করছি, আমি ক্ষমা প্রার্থী। এক নম্বর যিনি পাবেন তিনি হলো zero one double seven zero one double seven six three double four nine double three.
আলহামদুলিল্লাহ।
হযরতের নামটা জানতে পারি? সাইফুল ইসলাম সাহেব অত্যন্ত ভাগ্যবান ব্যক্তিত্ব।
মেহনতি মানুষ। নরকান নিয়ে গেল।
জি, নগরকান্দা পৌরসভা যুব মজলিসের সভাপতি সাহেবের হাতে আমরা সর্বশেষ উপহারটা দিতে পারে আমরা নিজেদেরকে আমরা ধন্য মনে করি। কি বলেন?
জি,
আলহামদুলিল্লাহ। আর ভাই যারা পায়নি তারা দোয়া করব, পরবর্তী যদি কোনো অনুষ্ঠান এখানে হয় এইভাবে আরো বেশি সংখ্যক সাথীকে দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।